আর যারা যোগ্য, যারা পড়াশুনো করে যারা এই চাকরিটা পেয়েছিল, আমি তাদেরকে হাত জোড় করে বলি, কোনো হটকারিতা করে ডিসিশন নেবেন না, ধৈর্য রাখুন, হটকারিতা করে কোনো ডিসিশনের মধ্যে আসবেন না। আমি জানি আপনারা খুব কষ্টের মধ্যে রয়েছেন, আপনারা যোগ্য, তা সত্ত্বেও আপনাদের চাকরি গেছে, কিন্তু আপনাকে বারবার দিদিভাই হিসেবে আমি আপনাদের বলবো যে হটকারিতা করে কোনো রকম ডিসিশন আসবেন না। জীবনটা অনেক বড়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাকে আমি অ্যারেস্ট করার দাবি রাখি। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে আপনি এই দুর্নীতি করেছেন। আজকে আমাদের বাংলার ছেলে মেয়ের পঁচিশ হাজার যে চাকরি গেল, তার পিছনে মাথা হচ্ছে আপনি। আপনাকে জিজ্ঞাসাবাদ করা হোক। এবং সুপার নিউমেরিক পদ যে আপনি ক্রিয়েট করেছেন, কেন করেছেন, কাদের বাঁচাবার জন্য করেছেন, এটা স্পষ্ট। এর শাস্তি আপনাকে পেতেই হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, আজকে পশ্চিমবঙ্গের ইতিহাসে আজকের দিন অত্যন্ত কালো অক্ষরে লেখা থাকবে, কারণ আজকে আমাদের পশ্চিমবঙ্গ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ, বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পশ্চিমবঙ্গে, যে পশ্চিমবঙ্গে বাঙালিরা শিক্ষা ছাড়া, পড়াশোনা ছাড়া আর কিছু আমরা বুঝি না, কষ্ট করে মা বাবারা তার ছেলে মেয়েকে পড়াশোনাটা যাতে হয়, শিক্ষা যাতে ঠিক মতো হয় সেটাই দেখি। আজকে সেই পশ্চিমবঙ্গে পঁচিশ হাজার চাকরি আজকে বাতিল হয়ে গেল। অনারেবল সুপ্রিম কোর্ট, অনারেবল হাইকোর্টের যে রায় ছিল সেটাকেই বহাল রাখলো এবং পঁচিশ হাজার চাকরি আজকে বাতিল করা হলো। এর দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নিতে হবে, কারণ এই যে সিস্টেম আপনি তৈরি করেছেন, যতই আপনি বলেন যে পার্থ চট্টোপাধ্যায় আপনার পার্টির সেকেন্ড ইন কমান্ড, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনিই নাকি করেছেন, এটা সম্ভব নয়।
আর গরমের ছুটি যেহেতু গরমটা বেশি, তাই তিরিশে এপ্রিল থেকেই প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে গরমের ছুটি পড়ে যাবে। এর মধ্যেও আপনারা জানেন দশই এপ্রিল ছুটি আছে মহাবীর জৈনের জন্মদিন, চোদ্দো পনেরো পয়লা বৈশাখ আছে, অনেকগুলো রবিবার আছে, কাজেই হয়তো তিরিশে এপ্রিলের মধ্যেও অনেকগুলো দিন, ধরুন বারো তেরোটা দিন অন্তত ছুটির মধ্যে বেরিয়ে যাবে। সুতরাং আগে ছুটি হতো মে মাসের সেকেন্ড উইক থেকে, যেহেতু গরম ওয়েদারটা বেশি, বাচ্চাদের কষ্ট হয়, তাই আমরা ডিসিশান নিয়েছি, এটা এডুকেশন মিনিস্টার আমাকে জানিয়েছেন যে ছুটিটা তিরিশে এপ্রিল থেকে পড়বে এবারে গরমের ছুটিটা, যাতে ছাত্রছাত্রীদের এবং টিচারদের কোনো অসুবিধে না হয়। অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য?
সেটা তো গভর্নমেন্টকে ভাবতেও দিলেন না। আপনারা নিজে যোগ্য তো, সবসময় বাংলাকে কেন টার্গেট করা হবে? কি দোষ করেছে বাংলার ছেলে মেয়েরা? কি দোষ করেছে বাংলার স্টুডেন্ট ইউথরা? আমার তো এখনো এক লক্ষ চাকরি ভ্যাকেন্সি আছে স্কুলে, কলেজে। শুধু এই কেসটার জন্য আমরা করতে পারছিলাম না। The matter was sub judice. আগে এই পোর্শনটা সলভ হোক, তারপরে আমরা অন্য পোর্শনে যাব। হাতে আরও এক লক্ষ আছে, সেটা পরে আসবে ফ্রেশ। এটার জন্য ফ্রেশ অ্যাপ্লিকেশন কল করা হবে অ্যাজ পার ভার্ডিক্ট, যেটা এসএসসি ঠিক করবে। এবার আপনাদের যদি আমি কোয়েশ্চেন করি ফ্রম মানবিকতার সাইডে প্রেসকে, I am not asking the court, I am asking all বাংলার মানুষকে আমি জিজ্ঞেস করছি, বাংলার মামাটি মানুষকে, আপনাদের প্রেস মিডিয়াকেও, আপনাদের মাধ্যমে, যাদের বাতিল করা হয়েছে তাদের মধ্যে এগারো হাজার ছশো দশ জন ক্লাস নাইন এবং টেনে পড়াতেন, পাঁচ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন এগারো বারো ক্লাসে পড়াতেন এবং অন্যান্যরা অন্য ক্লাসে। আপনারা জানেন class nine ten eleven twelve is very important class. It is the gateway of the higher education system. Even এদের মধ্যে অনেকে খাতা দেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে। তার মানে কি ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টিচারকে যদি বাদ দিয়ে দেওয়া হয়, তর্কের খাতিরে ধরে নিলাম বাদ দিয়ে দিয়েছেন, স্কুল কলেজগুলো পড়াবে কে? তার মানে কি এডুকেশন সিস্টেমটাকে কোলাপস করতে চাইছেন bjp সিপিএম? একবার আপনাদের লজ্জা হলো না? সিপিএম নিজের আমলে কি করতেন? চিরকুটে চাকরি দিতেন। গণশক্তিতে যতগুলো রিপোর্টার চাকরি করে তাদের প্রত্যেকের বউকে আপনারা চাকরি দিয়েছেন চিরকুটে। ওই তার তদন্ত তো হয় না, bjp রাজ্যে তো তদন্ত হয় না। যদি কেউ দোষ করে অপরাধীদের তো সমান দোষ হওয়া উচিত। শুধু বাংলার মানুষের ভাগ্যে কেন তাদের অদৃষ্টে সারাক্ষণ দুরাচার, ব্যভিচার, দুষ্টাচার, মিথ্যাচার, দুর্ভোগ, দুর্যোগ, দুশ্চিন্তা, দুঃশঙ্কা কেন থাকবে? বাংলায় জন্মানো কি অপরাধ?
নাকি বাংলার ট্যালেন্টকে ভয় পায় ওরা? যদি পঁচিশ হাজার টিচার স্কুলে গিয়ে না পড়াতে পারে, তাহলে এরা ইঞ্জিনিয়ার তৈরি করবে কারা? ডাক্তার তৈরি করবে কারা? আইপিএস তৈরি করবে কারা? আইএস তৈরি করবে কারা? ডাব্লিউবিসিএস তৈরি করবে কারা? ডাব্লিউবিপিএস তৈরি করবে কারা? টিচার হবে কারা? প্রফেসর হবে কারা?
ঠিক দেখলেন তো, নিজের চোখে বিশ্বাস হচ্ছে না, তবে আবার দেখুন। রাস্তায় চলছে খাট, মস্ত বড় এই খাটে রাজার হালে কে যাচ্ছে? কোনো এআই ব্যবহার করা হয়েছে এই ছবিতে? আজ্ঞে না। প্রেমিকাকে দেওয়া কথা রাখতে এই কাণ্ড করলেন যুবক। আস্ত খাট তৈরি করলেন তিনি, তা আবার অনায়াসে রাস্তায় চালানোও যাচ্ছে। এ ছবি বিরল। তথ্য বলছে মুর্শিদাবাদে এই প্রথম রাস্তায় এভাবে খাট চলছে, যা ভাইরাল হয়েছে। নকশা করা খাটে লাগানো রয়েছে চাকা, খাটে তোষক, চাদর, বালিশ, আরামের সুবন্দোবস্ত রয়েছে। কি নেই এই খাটে? কিন্তু এই খাট ঘরে থাকে না, রাস্তায় ছুটে বেড়ায়। চলমান খাটকে নিয়ন্ত্রণ করানোর জন্য রয়েছে স্টিয়ারিংও। এই খাটের মালিক নবাব, তিনি দাবি করছেন দু বছরের প্রচেষ্টায় এই ভ্রাম্যমান খাট বানিয়েছেন তিনি। ডোমকল মহকুমায় একাধিক রাস্তায় দিনভর ছোটার পর আপাতত বিশ্রামে রয়েছে এই অদ্ভুত যান। যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওতে দেখা যাচ্ছে ভিড় রাস্তায় ছুটে চলেছে প্রমাণ সাইজের একটি খাট। খাটের দুদিকে রয়েছে দুটি লুকিং গ্লাসও, আর গাড়ির আসনে গদি তোষক রয়েছে। সেই খাটের ওপর আয়েশ করে কখনো দাঁড়িয়ে, কখনো বসে, কখনো শুয়ে নানান রকম ভঙ্গিতে পোজ দিচ্ছেন যুবক। মাঝে মধ্যে তিনি সেই স্টিয়ারিং হাতেও দিচ্ছেন, নিয়ন্ত্রণ করছেন খাটের গতি। তবে নবাব কি জানাচ্ছেন? নবাব জানাচ্ছেন যে খাটটিকে চলমান করতে ব্যবহার করেছেন আটশো সিসির একটি ইঞ্জিন। তার দাবি এটি একটি প্রোটোটাইপ, মানুষের ভালো লাগে কিনা বুঝতে ঈদের দিন রাস্তায় নামিয়েছিলাম, কাজ শেষ করতে আরও কয়েক মাস সময় লাগবে।